এবিসি টেলিভিশনের এডিটর্স লিক্সে সবাইকে স্বাগতম। চলুন আমরা শুরুতে জেনে নিই আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনামগুলো। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা একত্রিশ জন, এখনও চিকিৎসাধীন রয়েছেন একশো পঁয়ষট্টি জন। দিয়াবাড়ি মোড়ে শিক্ষার্থীদের বাধার মুখে এবার মাইলস্টোন কলেজে ফিরলেন দুই উপদেষ্টা ও প্রেস সচিব। বিক্ষোভ সেখানে রাতেও চলছিল, তবে নয় ঘন্টা পর শেষ পর্যন্ত সেখান থেকে মুক্তি মিলেছে দুই উপদেষ্টার। ছয় দফা দাবিতে আন্দোলন ও বিক্ষোভ উত্তাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এলাকা। সেখানে শিক্ষার্থীদের সকল দাবি মেনে নেওয়ার ঘোষণা দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম। শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান নেওয়া শিক্ষার্থীদের সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিচার্জ, ধাওয়া, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ, আহত প্রায় পঁচাত্তর জন কিংবা তারও বেশি। শেষ পর্যন্ত শিক্ষা সচিবকে অব্যাহতি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ। চব্বিশ জুলাইয়ের এইচএসসি ও সমমানের পরীক্ষাও স্থগিত। বিমান বিধ্বস্ত হয়ে আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিত করতে হাইকোর্টের নির্দেশ। ক্ষতিপূরণ দাবির জন্য পাঁচ কোটি নিহতের জন্য এবং দুই কোটি আহতদের জন্য দেবার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। রাজশাহীতে চিরনিদ্রায় শায়িত হলেন পাইলট তৌকির। জামিন দিলে সব টাকা শোধ করে দেবেন আদালতে এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান নজরুল বলেছেন। শোকের দিনেও সিরিজ জয় করেছে বাংলাদেশ, আট উইকেটে হারিয়েছে পাকিস্তানকে। এ ছিল আজকের শিরোনামগুলো। বিভিন্ন দৈনিকগুলো যে আগামীকাল যেটি প্রকাশিত হবে সেগুলোকে আমরা এই ধরনের শিরোনাম দিয়ে পত্রিকাগুলো দেখব। যেটি বলে রাখা দরকার যে এছাড়াও রয়েছে আমাদের বাংলাদেশে নতুন যে রাজনৈতিক দল হতে যাচ্ছে, যে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন সরকার সংযত হলে, সরকার সংযত আচরণ করলে এত বড় নিয়ন্ত্রণহীন অবস্থা তৈরি হতো না। সচিবালয়ের মতো জায়গায় দরজা ভেঙে দরজা ভেঙে ছাত্ররা ঢুকতে পারত না বলে তিনি মন্তব্য করেছেন। আর জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের আমির বলেছেন শফিকুর রহমান, তিনি বলেছেন যে বাংলাদেশের এই যে বিমান দুর্ঘটনা ঘটেছে এটি খুবই বিরল এবং এই দুর্ঘটনায় যে নিহতের সংখ্যা বলা হচ্ছে মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীদের, এই সংখ্যা এত কম নয় বলে তিনি দাবি করেছেন। এবং তিনি সকল শিক্ষার্থীদের যারা আহত রয়েছেন তাদের সুচিকিৎসা নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। আজ ছিল এই দিবস উপলক্ষে জাতীয় শোক শোক ঘোষণা করা হয়েছিল একদিনের, সেই শোক পালিত হয়েছে এবং জাতীয় সকল দৈনিক এবং বিভিন্ন গণমাধ্যমগুলোতে সরকারের পক্ষ থেকে কোরপত্রের মতো করে একটি শোক বিজ্ঞাপন দেওয়া হয়েছে, প্রকাশ করা হবে আগামীকালের দৈনিকগুলোতে, সেগুলো হয়তো দেখা যাবে। এরকমই তথ্য মন্ত্রণালয় থেকে এরকম বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট, ডিএফপি যেটাকে বলা হয় ডিপার্টমেন্ট অফ ফিল্ম Publications Authority, সেখান থেকে একটি বিজ্ঞাপন আকারের একটি প্রচারপত্র প্রচার বিজ্ঞাপন যেটা পাঠানো হয়েছে সেটি গণমাধ্যমগুলো প্রকাশ করেছেন। প্রায় মূল পাতার এক পাতার একের চার অংশ বিজ্ঞাপন জুড়ে এই শোক বিজ্ঞাপনটি থাকছে। যেটি আসলে জানিয়ে রাখা দরকার, বাংলাদেশে এরকম ঘটনা কিন্তু ইতিপূর্বে ঘটেনি। একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে যাওয়া এবং তার পাইলট নিহত হওয়ার সাথে একটি শিক্ষা প্রতিষ্ঠান ভবনের ওপর পড়ে যাওয়া এবং সেখানে হতাহতের সংখ্যা এতই বেড়েছে যে এবং বাড়ছে, প্রায় একত্রিশ জন এরই মধ্যে ঘোষণা করেছে সরকারের পক্ষ থেকে, আইএসপিআর পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে একত্রিশ জনের প্রাণহানি ঘটেছে এবং এখন পর্যন্ত যে লাশ উদ্ধার হয়েছে সে লাশের মধ্যে একত্রিশ জনের তারা শনাক্ত করেছেন। আর একশো পঁয়ষট্টি জন যারা এখনও চিকিৎসাধীন রয়েছেন বিভিন্ন হাসপাতালে। আটটি হাসপাতালের কথা বলা হয়েছে, বার্ন ইনস্টিটিউট এবং ঢাকা মেডিকেল কলেজ এবং যেটিকে বলা হয় সিএমএইচ, যেটা সম্মিলিত সামরিক হসপিটাল, সেটি সহ বিভিন্ন আরও যে পাঁচটি হসপিটাল আছে সেই হসপিটালগুলোতে এই চিকিৎসাধীন দেওয়া হচ্ছে। তবে সরকারের পক্ষ থেকে সকল প্রকার চিকিৎসা সুচিকিৎসা দেবার নিশ্চয়তা দেওয়া হয়েছে। আর যেটি জানিয়ে রাখা দরকার সেটি হলো সরকার সিঙ্গাপুরের সাথে স্বাস্থ্যসেবা চুক্তির আওতায় দুজন বা তারও বেশি বিদেশি চিকিৎসক বাংলাদেশকে আনবার উদ্যোগ নিয়েছেন এবং খুব দ্রুত তারা আসবেন। খুব সম্ভবত আগামীকাল বা তারপর যে কোনো একদিন হয়তো চলে আসবেন। তারা এসে বাংলাদেশের এই আহত যারা হয়েছেন আগুনে পুড়ে দগ্ধ হয়ে তাদেরকে চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন। যদি তাদের এখানে চিকিৎসা দেওয়া সম্পন্ন করা যায় তাহলে বাংলাদেশে সেই চিকিৎসা সম্পন্ন করা হবে, না হলে তাদেরকে আবার সিঙ্গাপুরে নিয়ে অথবা অন্য কোনো দেশে যদি নেওয়ার প্রয়োজন হয় সেসব দেশে নিয়ে যেয়ে সুচিকিৎসার ব্যবস্থা করা হবে। আজ সারাদিনই যে ঘটনাটি ঘটেছে, সচিবালয়ের প্রধান ফটক ঘেরাও করেছিল সাধারণ শিক্ষার্থীরা। তারা ঘেরাও করে ফটক ফটক ভেঙে ভেতরে ঢুকে যায় এবং এক ঘন্টার আলটিমেটাম দিয়ে শিক্ষা উপদেষ্টা এবং একই সাথে শিক্ষা সচিবের পদত্যাগ দাবি করেন। তবে যদিও শিক্ষা সচিবের কথা বলা হয়েছে পদত্যাগের, তিনি পদত্যাগ করেছেন, তাকে পদত্যাগ করা হয়েছে, সরিয়ে সরিয়ে দেওয়া হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। তবে শিক্ষা উপদেষ্টার ব্যাপারে কোনো মন্তব্য করা না হলেও শিক্ষার্থীরা মানে সচিবালয়ের ভেতরে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করলে তখন পুলিশ তাদের উপর চড়াও হয় এবং তাদের ধাওয়া করে, পাল্টা ইট পাটকেল নিক্ষেপ করলে সে সময় তারা টিয়ার সেল নিক্ষেপ, লাঠিচার্জ এবং একই সাথে সাউন্ড গ্রেনেডও নিক্ষেপ করে। পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। এই সময় সেনাবাহিনীর সদস্যরাও এই এই অভিযানে অংশ নেয় এবং সে সময় একজন সেনাবাহিনীর সদস্য সহ অন্তত পঁচাত্তর বা তারও বেশি শিক্ষার্থী আহত হয়। কারো মাথা ফেটে যায়, কারো হাতে লাগে, কারো পায়ে লাগে। এভাবে চোট পেয়ে তারা মোটামুটি আহত হন। গুরুতর আহতের সংখ্যা খুবই কম, তবে আহত হয়েছেন প্রায় শয়ের কাছাকাছি বলে ওখানকার যারা গণমাধ্যম কর্মীরা দায়িত্ব পালন করছিলেন এবং যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তারা এই বিষয়টি নিশ্চিত করেন। যে বিষয়টি বলে রাখা দরকার, যতক্ষণ পদত্যাগ তারা না করবেন ততক্ষণ শিক্ষার্থীরা সেখানে অবস্থান করবেন বলেই ছিলেন। তবে শেষ পর্যন্ত সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া সম্ভব হলে শিক্ষার্থীদের তারা এখান থেকে শিক্ষার্থীদের সরিয়ে দেয় এবং এই সচিবালয়টাকে পুলিশের নিয়ন্ত্রণে কড়া নিরাপত্তার মধ্যে বেষ্টনীর মধ্যে আনা সম্ভব হয়। যে বিষয়টি বলে রাখা দরকার, অধ্যাপক সায়েদুল ইসলাম যিনি প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক সহকারী বিশেষ সহকারী, তিনি কিন্তু আজও বলেছেন প্রেস কনফারেন্স করে যে স্বাস্থ্যসেবার ক্ষেত্রে সকল ধরনের সহযোগিতা করার চেষ্টা করতেছে সরকার এবং সরকার স্বাস্থ্যসেবার ক্ষেত্রে সবাই অগ্রাধিকার দিচ্ছেন ভালো চিকিৎসা করার জন্য এবং বেসরকারি যে হাসপাতালগুলো আছে সেখানেও যারা চিকিৎসাধীন আছে তাদেরকেও বিনামূল্যে চিকিৎসা দেওয়ার কথা কিন্তু সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। আর যেটি বলে রাখা দরকার সেটি হলো যে দিয়াবাড়ির মোড়ে যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই যে দুই উপদেষ্টা এবং প্রেস সচিব সেখানে গিয়েছিলেন দুপুরে কিছু আগে, সেখান থেকে কিন্তু ছাত্র তাদেরকে টোটাল তাদের যে ছয় দফা দাবি ছিল সেই ছয় দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তাদেরকে যেতে দেবে না এরকম ঘোষণা দিয়েছিলেন। যদিও আইন উপদেষ্টা সেখান থেকে ঘোষণা দিয়েছিলেন যে শিক্ষার্থীদের সকল দফা সরকার মেনে নিয়েছে এবং খুব দ্রুত তা বাস্তবায়ন করবে। তবে শিক্ষার্থীদের তারা এটি বাস্তবায়ন না করা পর্যন্ত তাদেরকে এখান থেকে ছাড়বে না, অবরোধ অবস্থায় রেখে দেবে বলে ঘোষণা করেছিলেন। শেষ পর্যন্ত প্রায় নয় থেকে বা তারও বেশি ঘন্টা পর প্রথমে চেষ্টা করা হয়েছিল পেছন দিকে দরজা দিয়ে পুলিশের নিরাপত্তা বাহিনীর হাত দিয়ে তাদেরকে বের করে দেওয়া, সেখানেও বাধার মুখে পড়ায় শেষ পর্যন্ত আসিফ নজরুল আইন উপদেষ্টা এবং সি আর আবরার যিনি শিক্ষা উপদেষ্টা এবং আমাদের যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, তারা তিনজনই এখানে আটকে ছিলেন। শেষ পর্যন্ত তাদেরকে প্রায় রাত সাড়ে নটা বা সাড়ে আটটা নটার দিকে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখান থেকে সরিয়ে নিতে পার সমর্থ হয় এবং শিক্ষার্থীরা তখনও সেখানে অবস্থান করছিলেন এবং তারা তাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তারা এখান থেকে নড়বে না বলেই জানিয়েছেন। তবে তাদের দাবির মধ্যে মূল দাবিগুলো হলো যে যতগুলো শিক্ষার্থী সেখানে প্রাণ হারিয়েছে তাদের সঠিক সংখ্যা নিরূপণ এবং প্রত্যেকের নিহতদেরকে সহযোগিতা করা, আর্থিক সহযোগিতা করা, যারা আহত হয়েছেন তাদেরও সঠিক ঠিকানা নাম পরিচয় দেওয়া এবং নিহতদের ঠিকানা নাম পরিচয় ঘোষণা প্রকাশ করা, সাথে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং সেই জন্য ক্ষতিপূরণ বিমান বাহিনীর তাকে ক্ষতিপূরণের দাবি করেন তারা। আর যেটি তারা বলেন যে এখানে যে প্রশিক্ষণের যে বিমানগুলো এই এলাকা দিয়ে উড্ডয়ন হয় সেইটিকে মানে যেগুলো উপযোগী নয়, যেগুলো ব্যবহার উপযোগী নয়, এরকম বিমান যেন প্রশিক্ষণের জন্য এখান থেকে উড্ডয়ন করা না হয় সেটি যেন নিশ্চিত করা হয় এবং অবশ্যই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিকভাবে চলাচল উপযোগী বিমানকে আগে চিহ্নিত করে তারপরে তা উড্ডয়নের দায়িত্ব দেওয়ার জন্য তারা দাবি জানান। একই সাথে তারা বলেন যে তারা যে আন্দোলন করে একটি ফ্যাসিবাদ সরকারকে পতন ঘটিয়ে বাংলাদেশের নতুন সরকার তারা গঠন করার ক্ষেত্রে সহযোগিতা করেছিলেন, কিন্তু আজকে তারা যে জিনিসটি দেখছে সেটি তারা তার ব্যতয় দেখছে না। আগের যে প্রশিক্ষণ ফ্যাসিবাদী যে সরকাররা ছিল তাদের মতোই এখনকার সরকারের আচরণ তারা লক্ষ্য করছেন। তারা দুঃখ প্রকাশ করেছেন যে সচিবালয়ের মতো জায়গায় যখন শিক্ষার্থীরা শিক্ষার্থীরা আন্দোলন করতে গিয়েছিল তাদের উপর হামলা করা, এটিতে তারা খুবই দুঃখ প্রকাশ করেন এবং তারা এই ব্যাপারে যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নেওয়ারও দাবি জানিয়েছেন। আর যে বিষয়টি হলো আসলে শিক্ষার্থী যারা সচিবালয়ের মুখে এসেছিল তারা এসেছিল কারণ গতকাল প্রায় রাত তিনটা বা তিনটারও পরে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবরা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আজকের পরীক্ষা, আজকের যে পরীক্ষা আছে সে পরীক্ষাটি যে মানে তেইশ বাইশের যে পরীক্ষা এবং তেইশ চব্বিশের যে পরীক্ষাগুলো হবে কি হবে না সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি করা, বিলম্ব করার কারণে এবং আজকের যেটা পরীক্ষাটা যে তারা দিতে দেবে সেটির ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন, সকালে ঘোষণা করা হয়েছে যে আজকের পরীক্ষা হবে না। এই যে বিলম্ব হওয়া এবং ইয়ে হওয়া, এই সিদ্ধান্ত নেওয়াতে দেরি করা, এগুলোতে তারা ক্ষুব্ধ হন এবং তারা শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবির জন্য তারা এই এই সচিবালয় ঘেরাও করেন এবং যখন তারা এখানে অরক্ষিতভাবে পেয়ে যায় তখন তারা দরজা ভেঙে সেখানে ঢুকে পড়ে এবং সচিবালয়ের ভিতরে ঢুকে তারা ভাঙচুর করছেন বলেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে তারা গাড়ি ভাঙচুর করার চেষ্টা করে এবং ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি করার পরিপ্রেক্ষিতে এবং অনেক বিপুল সংখ্যক শিক্ষার্থী সচিবালয়ের মধ্যে ঢুকে যাওয়ার পরিপ্রেক্ষিতে সে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে লাঠিচার্জ করে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে এবং তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং তারা ব্যর্থ হলে সেখানে কাঁদানে গ্যাস নিক্ষেপ এবং সাউন্ড গ্রেনেড চার্জও করে। যে বিষয়টি আসলে খুবই মানে আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে। আর যে বিষয়টি বলে রাখা দরকার, আজ সারাদিনই ছিল যে নিহত যারা রয়েছে তাদের স্বজনদের যারা পেয়েছেন নিহতদের তাদেরকে সৎকার করার জন্য বিভিন্ন জায়গায় তাদেরকে দাফন করা হয়েছে। এরকম কেউ কুষ্টিয়াতে যেমন পাইলট যে তৌকির তৌকিরেরকে দাফন করা হয়েছে রাজশাহীতে তাদের নিজ জেলা, তার জন্মভূমি জেলা, সেখানে সেখানকার কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। এছাড়াও যেটি করা হয়েছে যে অন্যান্য যারা যে সমস্ত শিক্ষার্থী বা ওই যে একজন শিক্ষক শিক্ষক শিক্ষিকা যিনি বিশ জন শিক্ষার্থীকে বাঁচাতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন, সেই শিক্ষার্থী শিক্ষিকা তার দাফন আজ সম্পন্ন হয়েছে। এই এবং সব সব এলাকাতেই এই শিক্ষিকা বা এই ছাত্র যারা তাদের দাফন করা হয়েছে তাদেরকে তাদের এলাকায় কিন্তু শোকের একটা মাতম হয়েছে এবং শোকের ছায়া নেমে এসেছিল। মাইলস্টোনের ট্র্যাজেডির নিহতদের কে আজকের শিরোপা ও আবার এদিকে যেটি আপনাকে জানিয়ে রাখা দরকার আপনাদের সেটি হলো যে আজ বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় খেলা ছিল। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ আট উইকেটে পাকিস্তানকে হারিয়ে এই শিরোপা যে অর্জন করেছেন, এই আপনার অপর দুই ম্যাচে শিরোপা জয় করার প্রেক্ষিতে তিন ম্যাচের দুটিতেই পরাজিত থাকায় অপরাজিত থেকে জয়ী হয়ে একটি ম্যাচ বাকি থাকতেই শিরোপা জয় করায় পাকিস্তানের কাছ থেকে শিরোপা নিয়ে বাংলাদেশ যেমন নতুন রেকর্ড গড়েছেন, তেমনি বাংলাদেশ এই শিরোপাকে এই ট্র্যাজেডিতে নিহতদের জন্য উৎসর্গ করেছেন আমাদের বাংলাদেশের ক্যাপ্টেন লিটন দাস, যেটি তিনি ট্রফি নেবার পর হাতে নিয়ে সেই শব্দটি উচ্চারণ করেছেন যে আজকের এই শোকের দিনে আমরা যে একটি বিজয় আনতে পেরেছি, এই বিজয় আমরা আমাদের সহ ছোট ভাই, ছোট বোন বা আমরা যারা যাদের প্রাণ হারিয়েছে তাদের জন্য উৎসর্গ করছি বলে তিনি ঘোষণা করেন। আর যেটি জানিয়ে রাখা দরকার যে এই খেলার মধ্যে আজ যে আনন্দটি হওয়ার সেটা হতে পারেনি। আজ সারাদিনই মাইলস্টোনের বাতাস ছিল পুরা সব বন্ধ, সেখানে ছড়িয়ে ছিটিয়ে ছিল কোমলমতি শিশু শিক্ষার্থীদের বই, খাতা, ব্যাগ, যেগুলো পড়েনি, যেগুলো পড়ে নেয়নি, যেগুলো অল্প একটু পড়েছে অক্ষত ছিল, তা দেখে অনেকের মনেই ছিল শোকের একটা চিহ্নই ছিল সবার কাছে। এদিকে নাহিদ ইসলাম, যে যে এনসিপি দলের যিনি আহ্বায়ক, তিনি বলেছেন যে সরকার দায়িত্বশীল হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেত না। অর্থাৎ তাদের তারা মনে করেন যে সরকার যদি দায়িত্বশীলভাবেই এই উদ্ধার তৎপরতা এবং একই সাথে ছাত্রদের যে সিদ্ধান্তগুলো, কারণ ছাত্রগুলো আজকে বিক্ষুব্ধ হয়েছিল, বিক্ষোভ প্রকাশ করেছেন, সে বিক্ষোভ প্রকাশ করতো না এবং বিশৃঙ্খলা তৈরি হতো না, এরকমই দাবি করেছেন। এদিকে টাঙ্গাইলে দুই নিহত দুই শিক্ষার্থীর জানাজা শেষে দাফন হয়ে সম্পন্ন হয়েছে। মধ্যরাতে আবার গত মধ্যরাতে ছিল চক কক্সবাজারের চকবাজারের শিবির ছাত্রদলের দফায় দফায় সংঘর্ষ হয়েছিল এবং সেখানে বেশ কয়েকজন ছাত্র আহত হয়েছে। শেরপুরে ভাঙন আতঙ্কে পুরাতন ব্রহ্মপুত্র পাড়ের মানুষদের আতঙ্কের উৎকণ্ঠার মধ্যে তারা বসবাস করছে। বাবা মায়ের সাথে সেই স্বপ্ন এখন শুধু দগ্ধ ছাই, চোখের সামনে দিয়ে দিতে গেল, নিভে গেল। ছোট্ট হুমাইয়ার জীবন নিভে গেল, সেই হুমাইয়াকে আজকে দাফন করা হয়েছে বাবা মায়ের সামনে। কুষ্টিয়ার কৃষি বিপণন লাইসেন্স না থাকায় এক ডিলারকে জরিমানা করারও সংবাদ আছে আগামী দিনে। তানোরে আধুনিকতার ছোঁয়ায় বিলুপ্তির পথে হাল চাষ, এরকমও সংবাদ আছে আজকে। আর টি টোয়েন্টি ঝোড়ো ব্যাটিং করতে পারে বাংলাদেশ, সেরকম শুরুতে ছিল এবং সেটি কিন্তু প্রমাণই করেছে। ঝোড়ো ব্যাটিং না করতে পারলেও শেষ পর্যন্ত ঝোড়ো বোলিংয়ের মাধ্যমে পাকিস্তানকে হারাতে সক্ষম হয়েছে বাংলাদেশ। এটি আসলে আমাদের জন্য একটি গর্বের বিষয় এবং একটি ভালো নিউজের খবর বলতে হবে। আর যে বিষয়টি বলে রাখা দরকার, আজ প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বিভিন্ন গণমাধ্যমে শোকের শোকের বিজ্ঞাপন প্রকাশ করার জন্য পাঠানো হয়েছে, যেটি শোক বার্তার মতো করে একটি ডিজাইন করে কালো রঙের আদলে এই শোক বার্তাটি দেখার বিভিন্ন পত্রিকাগুলোতে, দৈনিক পত্রিকাগুলোতে প্রকাশের জন্য পাঠানো হয়েছে, যেটি প্রকাশিত হবে আগামীকাল দেখা যাবে। আজকে ছিল আসলে শোক দিবস, সেই শোক দিবসে এই শোক পালনও হয়েছে রাষ্ট্রীয়ভাবে। বিভিন্ন দেশে বিভিন্ন জাতীয় স্থাপনায় অর্ধনমিত রাখা হয়েছিল জাতীয় পতাকা এবং অধিকাংশ অফিস আদালত, প্রাইভেট, বেসরকারি সব সরকারি সব আদালতেই মানুষ কালো ব্যাজ ধারণ করে দায়িত্ব পালন করেছেন, তাদের কর্মব্যস্ততার দিন কাটিয়েছেন। যে বিষয়টি বলা দরকার, আসলে এরকম দুর্ঘটনার ঘটনা তো ঘটতেই পারে, তবে সেই দুর্ঘটনা যদি এরকম শিক্ষা প্রতিষ্ঠানের ছোট ছোট শিশু, কোমলমতি শিশু দ্বারা যদি জীবন হারায়, সেটি আসলে খুবই ব্যথিত করে মানুষকে। আর যেটি আমাদের জানানো দরকার যে বিমান বাহিনীর প্রধান তিনি বলেছেন যে পাইলট আপ্রাণ চেষ্টা করেছিলেন যে তিনি যেন এই আমাদের যে বিমানটি যেন লোকালয় থেকে দূরে কোথাও নিয়ে যে নিয়ে যেতে পারেন, যাতে প্রাণহানির বা ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়, সেটি তিনি চেষ্টা করেছেন এবং শেষ পর্যন্ত তিনি নিজেও প্রাণে রক্ষা পাননি। তারপরও তিনি আপ্রাণ চেষ্টা করেছেন এবং বিমান বাহিনীর পক্ষ থেকে সকল আহতদের নিয়ে সুচিকিৎসারও ব্যবস্থা করবার জন্য তিনি আশ্বাস দিয়েছেন। আর এই বিমান আসলে এফ সেভেন বিজিআই বিমান প্রশিক্ষণের বিমান, দুই হাজার তেরো সালে এই বিমান উৎপাদন বন্ধ হয়ে যায়। তবে বাংলাদেশ, পাকিস্তান ও মিশর সহ বেশ কিছু দেশে এই যুদ্ধ বিমান ব্যবহৃত হচ্ছে।
এই এই বিষয়টা, এই ধরনের বিমান আসলে অধিকাংশ দেশ আর ব্যবহার করে না। বাংলাদেশে কেন এখনো করা হচ্ছে সে বিষয়টি এখন প্রশ্নের অবতারণা করেছে। তবে ভবিষ্যতে নিশ্চয়ই আমাদের বিমান বাহিনী সহ আমাদের বিমান কর্তৃপক্ষ বা বিমান বাহিনী যারা এই বিমান জাতীয় বিমান ব্যবহার করছেন তারাও নীতি নির্ধারণী পর্যায়ে আলোচনা করে সমাধান করবেন এবং সিদ্ধান্ত নেবেন যে যেগুলো ত্রুটিযুক্ত বিমান সেই বিমানগুলো যেন উড্ডয়নের জন্য ব্যবহার করা না হয় সে বিষয়টি তারা নিশ্চিত করবেন। সেই প্রত্যাশাটা সাধারণ মানুষের থেকে আমাদের যারা আমরা গণমাধ্যমে কাজ করছি আমরাও দাবি জানাই। আর গণমাধ্যমে যেটি একটু বলা দরকার যে আসলে গণমাধ্যমের যে সংবাদ সংগ্রহে কিন্তু খুব বেগ পেতে হয়। এই ধরনের দুর্ঘটনা বা বড় ধরনের কোনো ঘটনা ঘটে গেলে সেখানে উৎসুক জনতা এতটাই ভিড় এবং জটলা করেন যে তারা সহযোগিতার চেয়ে সেখানে জটলা করে ভিড় করে সেই জায়গার যে প্রতিকূলতা অবস্থা তৈরি করে ফেলেন। এই জায়গাগুলোতে আমাদের একটু লক্ষ্য করা দরকার। আজ আপনারা যারা রক্ত দেবার জন্য চেষ্টা করেছিলেন, গতকাল থেকে বিভিন্ন হসপিটালে যোগাযোগ করেছিলেন, তারা দয়া করে হসপিটালে ভিড় না করে হটলাইন দেওয়া হয়েছে, সেই হটলাইনে ফোন করে যোগাযোগ করে অথবা গণমাধ্যমগুলোতে বিভিন্নভাবে দেখবেন যে এই তথ্যগুলো প্রকাশ করা হচ্ছে যে কার রক্ত দরকার, কার কোন সহযোগিতা দরকার, সেগুলো জেনে নিয়ে যদি সেখানে যাওয়া যায় তাহলে কিন্তু সহযোগিতাটাই বেশি করা যাবে। এই প্রতিকূলতা তৈরি না করে সহযোগিতা করে আমাদের এই দুর্ভাগ দুর্ঘটনার হাত থেকে, এই শোকের হাত থেকে মানুষকে বাঁচানো, রক্ষা করা এবং সুচিকিৎসার ব্যবস্থা করবার ক্ষেত্রে সহযোগিতার হাত প্রসারিত করা, সহযোগিতার সহকর্মী হওয়া, সহকর্মীদেরকে সাহায্য করা, এগুলো যদি করতে পারা যায় তাহলে কিন্তু আমাদের মূল দায়িত্বটা পালন করা হবে এবং সুচিকিৎসা নিশ্চিত করা হবে সাধারণ যারা আহত রয়েছে তাদের। এবং যে বিষয়টি বলা দরকার, হাসপাতালগুলোর ডাক্তাররা, চিকিৎসকরা, নার্সরা তারা সারা দিন রাত চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে, কষ্ট করে এই যে রোগীদেরকে সারিয়ে তোলবার চেষ্টা করছেন, তাদেরকেও আমাদের দেখতে হবে, তারাও যেন সহযোগিতা, আমাদের যদি প্রয়োজন হয় আমরা সেই সহযোগিতা করব। এবং এই এই সময়টাতে আমরা যেন রাজনৈতিক বিভেদ ভুলে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, আমরা হানাহানি ভুলে গিয়ে আমরা চেষ্টা করি আমাদের সন্তানদেরকে, আমাদের আত্মীয়দেরকে, আমাদের স্বজনদেরকে রক্ষা করা, তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করা, যারা প্রাণ হারিয়েছেন তাদের সৎকার করার জন্য সহযোগিতা করা এবং কারো প্রয়োজন যদি হয় রক্তের তাহলে আমরা রক্ত দিতে যেন এগিয়ে যাই, সে বিষয়টি নিশ্চিত করার জন্য সবাইকে আমরা সবার প্রতি আহ্বান জানাবো যেন জটলা করে এখানে বিশৃঙ্খলা করে আমরা প্রতিকূল অবস্থা তৈরি না করে আমরা যেন সহমর্মী হয়ে সহযোগিতার হাত প্রসারিত করে কাজকে আমরা খুব সুন্দরভাবে শেষ করতে পারি। একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা দায়িত্ব পালন করছেন তারাও যেন আমরা এই জটলাগুলো থেকে ছাত্রদেরকে, সাধারণ শিক্ষার্থীদেরকে, সাধারণ উৎসুক মানুষদেরকে সরিয়ে দিতে গিয়ে তাদের সাথে খারাপ আচরণের সাথে জড়িয়ে না পড়ে তাদেরকে বুঝিয়ে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করি। এবং একই সাথে যে মাইলস্টোনে যে শিক্ষার্থীরা আন্দোলন করছেন তাদের প্রতি সহমর্মী হই, তারা যে তাদের সহপাঠীদের জন্য যে আন্দোলন করেছেন এটি আসলে খুবই আবেগের বিষয়, এদের একটু কষ্টের বিষয়, তারা যেটি করতে পেরেছেন বা করছেন এটি খুব ভালো দিক। তবে এই জন্য যেন বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না হয়, এই জন্য যেন আরও কারো জানমালের ক্ষতি না হয়, এই জন্য যেন আমরা আরও কোনো প্রতিকূলতা তৈরি করে সাধারণ মানুষের যাতায়াত ব্যবস্থায় বিঘ্ন না করি, সাধারণ মানুষের জীবন জীবিকায় ব্যাঘাত না করি, সে বিষয়গুলো কিন্তু দেখা প্রয়োজন রয়েছে। আজ আমরা এইখানে শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.